লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, কোরবানির পশুর রক্ত, চামড়া, মাংস এগুলো আল্লাহ পাক কোনো কিছু গ্রহণ করবেন না।
আল্লাহ পাক বলেন, কোরবানির পশু রক্ত, চামড়া, মাংস এগুলো আল্লাহ পাক কোনো কিছু গ্রহণ করবেন না।
গ্রহণ করবেন শুধু হলো তাকওয়া,
করবেন শুধু হলো তাকওয়া,
গ্রহণ করবেন শুধু আল্লাহ পাক তাকওয়া।
করবেন শুধু আল্লাহ পাক তাকওয়া।
আর এই তাকওয়া উপর ভিত্তি করে আল্লাহ পাক কোরবানি পশু কবুল করবেন, মঞ্জুর করবেন।
আর এই তাকওয়া উপর ভিত্তি করে আল্লাহ পাক কোরবানি পশু মঞ্জুর করবেন।
দুঃখজনক হলেও সত্য, আমার দেশের এই কোরবানির পশুকে বিভিন্ন জন বিভিন্ন রূপে এই পশুটা ক্রয় করে, এমনকি পশুর নাম ধাম ইত্যাদি ইত্যাদি দিচ্ছে।
দুঃখজনক হলেও সত্য, আমার দেশের এই কোরবানির পশুকে বিভিন্ন বিভিন্ন রূপে পশুটা ক্রয় করে, এমনকি পশু নাম ধাম ইত্যাদি ইত্যাদি দিচ্ছে।
এগুলো কি আল্লাহ পাকের কাছে গ্রহণ হবে?
এগুলো কি আল্লাহ পাকের কাছে গ্রহণ হবে?
ভিডিওতে দেখলাম, অনলাইনে দেখলাম, একজন জিজ্ঞাসাবাদ করতেছে, জিজ্ঞাসাবাদের জবাবে সে উত্তর দিচ্ছে।
ভিডিওতে দেখলাম, অনলাইনে দেখলাম, একজন জিজ্ঞাসাবাদ করতেছে, জিজ্ঞাসাবাদের জবাবে সে উত্তর দিচ্ছে উত্তর দিচ্ছে
জিজ্ঞেস করতেছে, ভাইজান আপনার এই গরুর নাম
ভাইজান, আপনার এই গরুর নাম
রেখেছেন? বলে হ্যাঁ, গরুর নাম রেখেছি।
রেখেছেন? বলে হ্যাঁ, গরুর নাম রেখেছি।
কি রেখেছেন নাম? নাম রেখেছি একজন আলোচিত একজন বক্তা, একজন আলেম, তার নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহিরি।
কি রেখেছেন নাম? নাম রেখেছি একজন আলোচিত একজন বক্তা, একজন আলেম, তার নাম হল গিয়াসউদ্দিন তাহিরি।
তার নাম অনুকরণে এই গরুর নাম রাখা হয়েছে।
তার নাম অনুকরণে এই গরুর নাম রাখা হয়েছে।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আপনি কেন গরুর নাম তাহিরি রাখলেন?
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আপনি কেন গরুর নাম তাহিরি রাখলেন?
গরুওয়ালা বলতেছে যে আমার এই গরুটা ছোট থেকেই লাফালাফি করতো, অতিরিক্ত লাফালাফি করতো, গরুটাকে আমি কন্ট্রোল করতে পারতাম না, তাই আমি নাম রেখেছি তাহিরি।
গরুওয়ালা বলতেছে যে আমার এই গরুটা ছোট থেকেই লাফালাফি করতো, অতিরিক্ত লাফালাফি করতো, গরুটাকে আমি কন্ট্রোল করতে পারতাম না, তাই নাম রেখেছি তাহিরি।
আরেকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ছাগলটার নাম কি?
আরেকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ছাগলটার নাম কি?
সে বলতেছে আমি ছাগলটার নাম রেখেছি হলো আহমাদুল্লাহ, নওয়াজুবিল্লাহ মিন যালিক।
সে বলতেছে আমি ছাগলটার নাম রেখেছি হলো আহমদুল্লাহ।
একজন রাখলো তাহিরি, আর একজন ছাগলের নাম রাখলো হলো আহমাদুল্লাহ।
একজন রাখলো আর একজন ছাগলের নাম রাখলো হলো আহমদুল্লাহ।
এই সমূহ পশুর নাম রেখে এই পশুগুলো যদি কোরবানি করে, কোরবানি আদৌ হবে?
এই সমস্ত পশুর নাম রেখে এই পশুগুলো যদি কোরবানি করে, কোরবানি আদৌ হবে?
কারণ আমার কোরবানিটা হচ্ছে কি, একজনকে হ্যায় প্রতিপন্ন করা, আর একজনকে আমার ছোট করা হচ্ছে।
কারণ আমার কোরবানিটা হচ্ছে একজনকে হ্যায় প্রতিপন্ন করা, আর একজনকে আমার ছোট করা হচ্ছে।
সে যত বড়ই
সে যত বড়ই সে যত বড় খারাপ ব্যক্তি হোক, সে যত বড় যাই হোক, তাকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আমার যদি কোরবানি হয়, আল্লাহর কসম করে বলে এই কোরবানি আল্লাহর দপ্তরে।
খারাপ ব্যক্তি হোক, সে যত বড় ভণ্ড হোক, প্রতারক যাই হোক, তাকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আমার যদি কোরবানি হয়, আল্লাহর কসম করে বলে এই কোরবানি আল্লাহর দপ্তরে কবুল হবে না। কারণ আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
কারণ আল্লাহ পাক বলছেন,
তোমার অন্তরের তাকওয়া আল্লাহ পাক দেখবেন।
তাকওয়া আল্লাহ পাক
তো অন্তরের তাকওয়া তো হচ্ছে না, এই কোরবানিটা হচ্ছে একজনকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, একজন আলেমকে হ্যায় প্রতিপন্ন করার জন্য হচ্ছে।
হচ্ছে না, এই কোরবানিটা হচ্ছে একজনকে হ্যায় প্রতিপন্ন করা, একজন আলেমকে হ্যায় প্রতিপন্ন করার জন্য হচ্ছে।
তাহলে আমার কোরবানি কেমনে কবুল হয়, কিভাবে কবুল হয়?
তাহলে আমার কোরবানি কেমনে কবুল হয়, কিভাবে কবুল হয়?
আরেকজন আমি দেখলাম, প্রতিবেদনে দেখলাম, ভিডিওতে দেখলাম, সোশ্যাল ভিডিওতে একজন বলতেছে আমার এই গরুর নাম রেখেছি জায়েদ খান।
আমি দেখলাম, প্রতিবেদনে দেখলাম, ভিডিওতে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে একজন বলতেছে আমার এই গরুর নাম রেখেছি জায়েদ খান।
কেন রাখলেন? বলে সে জায়েদ খানের মতন, জায়েদ খান যেমন লাফায় লাফায়, ঠিক আমার এই গরুটা তেমন লাফায়, যার কারণে আমি তার নাম রেখেছি জায়েদ খান।
কেন রাখলেন? বলে সে জায়েদ খান লাফায় লাফায়, ঠিক আমার এই গরুটা তেমন লাফায়, যার কারণে তার নাম রেখেছি জায়েদ খান।
আস্তাগফিরুল্লাহিল আযীম।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন এই কোরবানিটি কি জন্য হবে?
আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন কোরবানিটি কি জন্য হবে?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া
অনবে আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব হলো আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহর সন্তুষ্টির জন্য।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী, আমি আপনাকে অত্যাধিক নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় লক্ষ্যে আপনি নামাজ আদায় করুন আর কোরবানি করুন।
অত্যাধিক নিয়ামত দিয়েছে, এই নিয়ামত শুকরিয়া আদায় লক্ষ্যে আপনি নামাজ আদায় করুন আর কোরবানি করুন।
ওয়ানহার বলা হয়েছে, নহর প্রবাহিত করার কথা বলা হয়েছে।
আর বলা হয়েছে, নহর প্রবাহিত করার কথা বলা হয়েছে।
তাহলে একটা বার ভালো করে বোঝার দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিটাকে অত্যাবশ্যক করে দিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
তাহলে একটা বার ভালো করে বোঝার দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিটাকে অত্যাবশ্যক করে দিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
আর আমরা সেই কোরবানির পশুটাকে নিয়ে আমরা আলেমদেরকে নিয়ে হ্যায় প্রতিপন্ন করতেছি।
আর আমরা সেই কোরবানির পশুটাকে নিয়ে আমরা আলেমদেরকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন করতেছি, আমাদের কোরবানি কেমনে হয়, কেমনে কিভাবে হয় আমাদের কোরবানি?
আমাদের কোরবানি কেমনে হয়, কেমনে কিভাবে হয় আমাদের কোরবানি? আমাদের কোরবানি তো হবে না, লাফাসাদা, এ কোরবানি বাতিল হয়ে যায়, ফাসেদ হয়ে যাবে।
আমাদের কোরবানি তো হবে না, বাতিল হয়ে যায়, ফাসেদ হয়ে যাবে।
কাউকে যদি হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে যদি কোরবানি হয়ে থাকে, তাহলে এই কোরবানি হান্ড্রেড পার্সেন্ট ফাসেদ হয়ে যাবে।
কাউকে যদি হ্যাঁ প্রতিপন্ন করার উদ্দেশ্যে যদি কোরবানি হয়ে থাকে, তাহলে এই কোরবানি হান্ড্রেড পার্সেন্ট ফাসেদ হয়ে যাবে।
কারণ কোরবানি দ্বারা কাউকে কটাক্ষ করা যাবে না।
কারণ কোরবানি দ্বারা কাউকে কটাক্ষ করা যাবে না।
এমনকি এমনটিও যদি হয় রিয়া উন্নাস, মানুষ দেখানো যদি হয়, আমার কোরবানি পশুটা অনেক বড়, এলাকার ভিতর সবচাইতে বড় পশুকে নিছি আমি।
এমনকি এমনটিও যদি হয় মানুষ দেখানো যদি হয় আমার কোরবানি পশুটা অনেক বড়, এলাকার ভিতর সবচেয়ে বড় পশুকে নিচে আমি।
আবার এমনটি যদি কেউ নিয়াত করে যে এই পশুর গোশত খেতে খুবই সুস্বাদু হবে, এমন পশু আমি কোরবানি করব।
আবার এমনকি যদি কেউ নিয়াত করে এই পশু গোশত খেতে খুবই সুস্বাদু হবে, এমন পশু আমি কোরবানি করব।
আবার এমনও যদি হয় যে আমি কোরবানির পশু জবাই করব এবং আমি মানুষকে বোঝাবো যে আমি কত বড় একজন দানবীর, কত বড় একজন আমি কোরবানি দাতা।
আবার এমনও যদি হয় যে আমি কোরবানির পশু জবাই করব এবং আমি মানুষকে বোঝাবো যে আমি কত বড় একজন দানবী, কত বড় একজন আমি কোরবানি দাতা।
এক কথা হলো রিয়া উন্নাস, মানুষ দেখানো যদি কোরবানি হয়, এমনকি কাউকে যদি হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য যদি হয়, ওর চাইতে আমি বড় কোরবানি দেবো, এলাকার মানুষ আমাকে দেখবে, জানবে, শুনবে যে আমার কোরবানিটাই সর্বশ্রেষ্ঠ, আমার কোরবানিটাই হবে সবচাইতে বড়।
এক কথা হলো রিয়া উন্নাস, মানুষ দেখানো যদি কোরবানি হয়, এমনকি কাউকে যদি হ্যাঁ হয়, ওর চাইতে আমি বড় কোরবানি দেবো, এলাকার মানুষ আমাকে দেখবে, জানবে, শুনবে যে আমার কোরবানিটা সর্বশ্রেষ্ঠ, আমার কোরবানিটাই হবে সবচেয়ে বড়।
এমন চিন্তা ফিকির যদি কোনো ব্যক্তি করে, তাহলে তার কোরবানি হবে না, তার কোরবানি হবে না, তার কোরবানি বাতিল হয়ে যাবে।
এমন চিন্তা কোনো ব্যক্তি করে, তাহলে তার কোরবানি হবে না, তার কোরবানি হবে না, তার কোরবানি বাতিল হয়ে যাবে।
আবু হুরায়রা রিয়াদ থেকে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন।
রিয়াদ থেকে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন।
একত্রিত করার পরে যারা লোক দেখানো ইবাদত বন্দিগি করেছেন, এদেরকে আল্লাহ পাক ডাকবেন, ডেকে ডেকে তাদেরকে জাহান্নামের ভিতর ফেলে দিবেন।
একত্রিত করার পরে যারা লোক দেখানো ইবাদত বন্দেগী করেছেন, এদেরকে আল্লাহ পাক ডাকবেন, ডেকে ডেকে তাদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেবেন।
আলেমদেরকে ডাকবেন, আল্লাহ পাক বলবেন, আলেম তুমি জাহান্নামী হয়ে যাও।
আলেমদেরকে ডাকবেন, আল্লাহ পাক বলবেন, আলেম জাহান্নামী হয়ে যাও।
আলেমরা বলবে, আল্লাহ কেন আমরা জাহান্নামী হব?
আলেমরা বলবে, আল্লাহ কেন আমরা জাহান্নামী হব?
আল্লাহ বলবেন, তোমরা এলেম অর্জন করেছো মানুষ দেখানোর জন্য, দুনিয়ায় মানুষ তোমাদেরকে আলেম বলবে, এই জন্য তোমরা এলেম অর্জন করেছো।
আল্লাহ বলবেন, তোমরা এলেম অর্জন করেছো মানুষ দেখানোর জন্য, দুনিয়ায় মানুষ তোমাদেরকে আলেম এই জন্য তোমরা এলেম অর্জন করেছো, তোমরা দুনিয়ার তোমাদের হয়ে গেছে।
তোমরা দুনিয়ার পাওয়া তোমাদের হয়ে গেছে। দুনিয়ায় আলেম হতে চেয়েছিলে, মানুষ তোমাদেরকে আলেম বলেছে, আজকে তোমরা আখেরাতের জন্য এলেম অর্জন করো নাই, তোমরা জাহান্নামী, কোনো উপায় নাই, জাহান্নামী, নাউজুবিল্লাহ।
দুনিয়ায় আলেম হতে চেয়েছিলে, তোমাদেরকে আলেম বলেছে, আজকে তোমরা আখিরাতের জন্য করো নাই, তোমরা জাহান্নামী, উপায় নাই, জাহান্নামী, নাউজুবিল্লাহ।
দ্বিতীয় নম্বর হাফেজদেরকেও বলবে, হাফেজ রে, হেফজ করেছো, কোরআন মুখস্থ করেছো, মানুষ তোমাদেরকে হাফেজ বলবে, যাও যাও তোমরা জাহান্নামী।
দ্বিতীয় নম্বর হাফেজদেরকে বলবে, হাফেজ রে, হেফজ করেছো, কোরআন মুখস্থ করেছো, মানুষ তোমাদেরকে হাফেজ বলবে, যাও যাও তোমরা জাহান্নামী।
তৃতীয় নম্বর দানবীরদেরকে বলা হবে যারা দান করেছে, সদকা করেছে, দান সদকাকারীদের কি বলা হবে?
তৃতীয় নম্বর দানবীরদেরকে বলা হবে যারা দান করেছে, সদকা কি বলা জাহান্নামী হয়ে যাও।
তোমরা জাহান্নামী হয়ে যাও। দান সদকাকারীরা বলবে, আল্লাহ দুনিয়ায় দান সদকা করেছি।
আল্লাহ দুনিয়ায় দান সদকা করেছি।
আল্লাহ বলবে, বান্দা আমি জানি দুনিয়ায় দান করেছ, মানুষ তোমাদেরকে দানবীর বলবে, হাতেম তাই বলবে, তোমরা দুনিয়ার পাওয়া তোমাদের হয়ে গেছে, আখেরাতে তোমাদের কোনো হিস্সা নাই, অংশ নাই।
বান্দা আমি জানি দুনিয়ায় দান করেছো, মানুষ তোমাদেরকে হাতেম তাই বলবে, তোমাদের হয়ে গেছে, আখেরাতে হিস্সা নাই, অংশ নাই।
কোরবানিদাতাদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন, আর কোরবানিদাতাদের একটা অংশদের কি জাহান্নামের মধ্যে ফেলে দিবেন।
আর তাদের এক অংশদের কি জাহান্নামের মধ্যে ফেলে দিবেন।
কোরবানি করেছ
কোরবানি করেছো
আমার সন্তুষ্টির জন্য নয়, তোমরা লোক দেখানোর জন্য করেছো।
আমার সন্তুষ্টির জন্য নয়, তোমরা লোক দেখানোর জন্য করেছো।
আমি চৌধুরী সাহেব, আমার কোরবানি পশুটা বড় হবে।
আমি চৌধুরী সাহেব, আমার পশুটা বড় হবে।
আমি প্রামাণিক সাহেব, আমার পশুটা বড় হবে।
আমি প্রামাণিক সাহেব, আমার পশুটা বড় হবে।
আমি এমপি মন্ত্রী, আমার পশুটা বড় হবে।
আমি পশুটা বড় হবে।
আমি একজন টাকাওয়ালা, শিল্পপতি, কোটিপতি, আমার কোরবানি পশুটা হবে অনেক বড়, মানুষ দেখবে আর আমাকে বাহাবা দেবে।
আমি একজন টাকাওয়ালা, শিল্পপতি, কোটিপতি, আমার কোরবানি পশুটা হবে অনেক বড়, মানুষ দেখবে আর আমাকে বাহবা দেবে।
আমি লোক দেখানো ইবাদত করেছি, এইটা আল্লাহ গ্রান্টেড করবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটা গ্রহণ না করে বান্দাকে বলবে, তোমার কোরবানির একটা সওয়াব নাই, তুমি জাহান্নামী হয়ে যাও, ফাসেদ হয়ে যাবে।
আমি লোক দেখানো ইবাদত করেছি, এইটা আল্লাহ গ্রান্টেড করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করে বান্দাকে বলবে, তোমার একটা সওয়াব নাই, হয়ে যাও, ফাসেদ হয়ে যাবে।
কোরবানি যদি কাউকে যদি হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এই কোরবানি আমাকে আপনাকে ফাসেদ করে দেবে, ধ্বংস করে দেবে।
কোরবানি যদি কাউকে যদি হ্যায় করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে কোরবানি আমাকে আপনাকে ধ্বংস করে দিবে, ধ্বংস করে দিবে।
দুঃখজনক হলেও সত্য কথা, আমার দেশের আলেমদেরকে হ্যায় প্রতিপন্ন করা হচ্ছে।
সত্য কথা, আমার দেশে আলেমদেরকে হ্যায়।